বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি ইসলামের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়, যা হিজরতের সময় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একটি বিস্ময়কর মুহূর্ত। তার জীবন রক্ষায় এক ক্ষুদ্র মাকড়সার অবদান আজও মুসলমানদের হৃদয়ে গভীরভাবে প্রতিধ্বনিত হয়। মক্কার কুরাইশরা ইসলাম প্রচার ও সত্যের আহ্বানকে সহ্য করতে পারছিল না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার একত্ববাদ প্রচার শুরু করলেন, তখন তাকে ও তার অনুসারীদের অত্যাচার করা হতে লাগলো। পরিস্থিতি এমন হয়ে উঠল যে মক্কায় থাকা নিরাপদ ছিল না। একদিন আল্লাহ তাআলার নির্দেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের সিদ্ধান্ত নিলেন। তিনি তার প্রিয় বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে রাতের অন্ধকারে মক্কা ত্যাগ করলেন। মক্কার নেতারা বুঝতে পারল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছেন। তারা চারিদিকে অনুসন্ধান শুরু করল এবং ঘোষণা করল, কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরে আনতে পারে তবে তাকে বিশাল পুরস্কার দেওয়া হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরাপত্তার জন্য মক্কার কাছাকাছি সওর গুহায় আশ্রয় নিলেন। কুরাইশরা বিভিন্ন দিক থেকে অনুসন্ধান করতে করতে সওর গুহার কাছে চলে এলো। গুহার মুখ পর্যন্ত এসে তারা দাঁড়িয়ে পড়ল। যদি তারা এক পা সামনে বাড়াতো তাহলে নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুশ্চিন্তায় পড়ে গেলেন। তিনি কাঁপতে কাঁপতে বললেন, হে রাসূলুল্লাহ, তারা যদি নিচের দিকে তাকায় তবে আমাদের দেখে ফেলবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে বললেন, ভয় পেও না, আল্লাহ আমাদের সাথে আছেন। গুহার মুখে এক ছোট মাকড়সা দ্রুত একটি জাল বুনে ফেলল। পাশাপাশি এক জোড়া কবুতর এসে সেখানে বসে ডিম পাড়ল। যখন কুরাইশদের লোকেরা গুহার কাছে এলো তখন দেখতে পেল গুহার মুখ সম্পূর্ণ জাল দিয়ে ঢাকা। তারা একে অপরকে বলল, এখানে কেউ আসেনি, যদি কেউ ঢুকতো তাহলে এই মাকড়সার জাল নষ্ট হয়ে যেত। এভাবে তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখেই ফিরে গেলেন। কুরাইশরা চলে যাওয়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহা থেকে বেরিয়ে এলেন এবং ধীরে ধীরে মদিনার দিকে রওনা হলেন। আল্লাহর কৃপায় তারা নিরাপদে মদিনায় পৌঁছালেন। এই হিজরত ইসলামের ইতিহাসে এক নূতন অধ্যায়ের সূচনা করল। একটি ক্ষুদ্র মাকড়সার তৈরি করা জাল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বাঁচিয়ে দিল।
এটি আমাদের শেখায় যে আল্লাহ যখন কাউকে রক্ষা করতে চান তখন তিনি যে কোনো উপায়েই রক্ষা করতে পারেন। এই ঘটনাটি বিশ্বাস, ধৈর্য ও আল্লাহর উপর নির্ভরশীলতার এক অনন্য দৃষ্টান্ত হয়ে আছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন।